হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. Sujata Sonai চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেকটা welcome. তো তোমরা সকলে কেমন আছো? I hope আশা করি ভালো আছো, সুস্থ আছো।
Hold me close till I get up.
আর আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আর গরম পড়ে গেছে ভীষণ, তাই একটু কষ্ট হচ্ছে, এটাই যা গরম পড়েছে সকলকেই বলবো।
Time is barely on our side. I don't wanna waste what's left.
জানি সকলেই জানো, তাও বলবো আমার সব ভিডিওতে সবাই খুব বেশি বেশি জল খাও, আর রোদ্দুরে ঘর থেকে বেরিও না, নিজেদের কেয়ার করো।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
আর কি বলবো।
Yeah, no, I don't wanna waste what's left.
তো চলো আজকে কোথায় যাচ্ছি, কারা যাচ্ছে সবটা তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ মেয়ে আর আমি বাসে কাছে বসেছি, যে ভিডিও করছি, আরও আছে সবাই, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কি হবে সবটা দেখতে থাকো, কেউ কিন্তু skip করো না।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তারপরেই দেখতে পাচ্ছ বাস থেকে নেমে গেছে এই যে আমি।
And on we'll go, through the wastelands, through the highways, and on
আর আজকে খুব সুন্দরভাবে আরো দেখালাম দেখো তোমাদেরকে। তারপরে এই যে আমার দিদি আর বউ আর একটা বোনের ছেলে। তো দেখো সবাই মিলে কোথায় যাচ্ছি, চলে এসেছি এখন কিন্তু পান্ডুয়ায়। তো আমরা যাচ্ছি আমার মাসির বাড়ি পান্ডুয়ায়। তো সেজো মাসির বাড়ি অ্যাকচুয়ালি ওখানে কিন্তু একটা বড় অনুষ্ঠান, মানে কালী পুজো হচ্ছে, কালী পুজো। তো দেখতেই পাচ্ছ বাস থেকে অনেকেই নেমেছে, আর সবাই মিলে কিন্তু এবার হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি, কারণ বাস থেকে নেমে কিন্তু অত টোটো সাধারণভাবে চলে না। তারপরে কিন্তু টোটো পেয়ে গেছিলাম, টোটো করে এলাম। আর এই যে আমার সেজো মাসি আর এই যে আমার সেজো মশাই জলের আরতি এসেছে, ঠিক আছে, একদম নিচে।
on we'll go.
এইটা কিন্তু সেজো মশাই আর মাসি।
Finding life along the way, melodies we haven't played.
তো সেজো মাসির তিনটে মেয়ে, বড় মেয়েটার বিয়ে হয়েছে 3 মাস হলো। নতুন জামাই আসবে, জামাইকে দেখবো, নতুন বর।
No, I don't want rest.
আগেই দেখেছিলাম, যেহেতু ওদের লাভ ম্যারেজ ছিল। আর এখানে কিন্তু কালী পুজো আছে, কালী পূজার আগের বছর এসেছিলাম আর এই বছর এলাম।
Echoing around these walls, fighting to create a song.
আর এটা হচ্ছে আমার মায়ের মেয়ে।
I don't wanna miss a beat.
তো একদমই নিচে দেখলে বুঝতেই পারছো, দুজনকে সবাই মিলে প্রণাম করছিলাম।
And
আর আমার দাদাও রয়েছে, দাদাও বলছিলাম যে তুই কি দিদুনকে প্রণাম করেছিস?
we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো বলছিল হ্যাঁ। তো দুজনের সাথে গল্প করছি। আর চলো এবার খাওয়ার সময় কী করবো না করবো সবটা তোমাদের Share করবো।
And on we'll go, through the wastelands, through the highways, and on
এখনও আশা করবো ব্লগটা আজকে একটু অন্যরকম হবে, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তারপরে কিন্তু চলে এলো আমার মাসির মেয়ে, মানে বোন। এই যে বসে আছে, ওর নাম ধ্রুব, আর এই যে কোয়েল।
go.
তো ওদের দুজনের বিয়ে হয়েছে কিন্তু সবে 2-3 মাস হয়েছে। তো ওরা কিন্তু আগের দিনই এসেছে, ওরা ঘুরতে গেছিলো কোথাও একটা, ওই জন্য। তো দেখো সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে পড়েছে সকলে। তো বর তো বসে থেকে দেখছে, আর আমরা সবাই গল্প, আমরা মাসির বাড়িতে মাসি, তারপর সবাই আছে, মানে মামামণি আছে, আরও মাসি মাসিমণিরা আছে। তারপর এইদিকে দেখতে পাচ্ছ ভাইয়ের মেয়ে, মানে শ্বশুর শ্বশুর বাড়ি এখানে।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
আর এটা হচ্ছে ভাইয়ের সম্বন্ধী, একদমই নিচে। তো বৌদি তো তার নিজের দাদা বৌদি আর এক ভাই একসাথেই হয়েছে, দাদা আর বৌদি ছোট। এখানে কিন্তু বৌদির মামার বাড়ি। আর আগের বছর কিন্তু এখানে মনসা পুজো আছে।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
আর এইদিকে দেখতে পাচ্ছ দিদিরা কিন্তু সবাই মিলে মনসা পুজো দেখছে। তারপরেই দেখো কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় এখন দেখতে পাচ্ছ ওরা মাসিদের হচ্ছে ঘরের মাছ, যাকে বলে মাঠে পুকুরে যে মাছ চাষ করে, তো সেই মাছ ধরেছে, পুরো এক ঝুড়ি মাছ হবে এরকম মাসিদের বাড়িতে এলে কিন্তু এটা এখন মাছ চাষ নেই, মাছ ধরাটা খুব করে video আমি সবাই মিলে দেখো এখানে লঙ্কা খাচ্ছে, আমি যদিও খাইনি।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on We'll go through the wastelands, through the highways, and
তারপরে এখানটায় দেখো পেঁয়াজ কেটেছে দিদি, আর লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে মানে মাখিয়ে নিচ্ছে। আর বৌদি এদিকে দেখতে পাচ্ছ আদা রসুনগুলো রাতে রান্না হবে ছাড়িয়ে দিচ্ছে। ওইদিকে দিদুন বসে আছে, আর আমি কিন্তু এখানে বসে চা করলাম। আর মাসি অতটা সেরকম দৌড়াদৌড়ি করে কাজ বাজ করতে পারে না, ঠিক আছে? অনুষ্ঠান হলেই আমাদেরকে বারবার বলে আসার জন্য, আসবি একটু করে দিবি। তো এই যে মাসির মেয়ে, ও কিন্তু কাজ করছে। তো এখন চা বানিয়ে নিয়েছি, চলো চাটা আমি সবাইকে ছেঁকে ছেঁকে দিয়েছি। চাটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, ডিপ কালো লাগছে। আর মাসি এখন জামাইকে চা দিতে চলে গেল।
তারপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার বেগুনি, পাঁপড় আর পেঁয়াজি ভাজা হয়ে গেছে।
আর আমরা এদিকে পেঁয়াজি ভাজবো আর মানে পাঁপড়টা ভাজবো, এখন চা খেয়ে নিই।
আর আমারগুলো আমি সব ভালো করে একদম মুড়ির মধ্যে মাখিয়ে নিয়েছি।
তারপরে দেখো এখানে সবাই মিলে খেতে বসে গেছি। আর মানে সেজো মেসো খুবই মজার একটা মানুষ বলতে পারো, রসিক টাইপের, হাসাহাসি করায় সবাইকে। তারপরে মশলা টশলা কুটে বেটে দেওয়ার পরে মিক্সিতে মশলা ব্লেন্ড করে দিয়েছিলাম। তারপরে দেখো নতুন জামাই আমাদেরকে রান্না করলো। আমরা তো হেসে অবাক যে এতগুলো বাড়িতে মহিলা থাকতে জামাই রান্না করে খাওয়াবে, আমরা খাবো। তো আমার মাসি দেখো ওইদিকে উনুনে ভাত বসিয়েছে, আর শাশুড়ি জামাই মিলে রান্না রেষারেষি করছে। আর আমার দিদুন এখানে বসে বসে দেখছে যে নতুন জামাই কেমন রান্না করে। তো রাত্রিবেলা হয়েছিল চিকেন, আর দিনের বেলার মাছ তরকারি ছিল, আরও কিছু ছিল, যাই হোক আমার মনে নেই, যদিও আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো এদের এখানে কিন্তু কালী পুজো, কিন্তু নিরামিষ না। তো যাই হোক বাচ্চাগুলো এখানটায় দেখো কীভাবে দুষ্টুমি করছে, আমার দিদুনকে জ্বালাতন করছে। তারপরে এদিকে দেখো আমরা সবাই মিলে মানে কি কে কীরকম সাজগোজ করবো আলোচনা করছি। তো দিদি বৌদি সবাই মিলে শাড়ি পরবো বলছে, আর আমি বললাম আমি শাড়ি পরবো না, কারণ মাসির বাড়ি এসেছি, এটা তো আর শ্বশুর বাড়ি না যে শাড়ি পরতেই হবে। তো চলো রেডি হয়ে আসি। তো দেখতেই পাচ্ছ এভাবে রেডি হয়ে গেছে। আমার দিদি এই গাউনটা পরেছে, আর আমি জিন্স টপ পরেছিলাম, আর বৌদি এই গাউনটা পরেছে। তো মেসো এখানে দাঁড়িয়ে আছে, আর ওইদিকে বৌদির দাদা দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ প্যান্ডেল করা আছে, গ্রামের সব মানে যারা যারা আছে সবার কিন্তু এখানে মহিলারা বসে আছে। ওইদিকেও অনেকে চেয়ার নিয়ে বসে আছে। আর এখানে কিন্তু সারা রাত পুজো হবে, মানে ধরতে গেলে 8টা 9টা থেকে পুজো চালু হয়, 12টা 1টা পর্যন্ত পুজো চালু হয়। তো জানি না কতক্ষণ পুজোটা হয়, ঠিক একটা মনে নেই। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো সব মেসোদের ফ্যামিলি যেগুলো দাঁড়িয়ে আছে, কারণ মেসোরা 5-6 ভাই, তো ওই বড় ফ্যামিলি অনেকটা, মাসিরা এই সাইডে থাকে তাই। তো ওইখানটায় দেখতে পাচ্ছ সবাই মিলে গল্প করছে। আর ওই যে পুজো হচ্ছে মাকে দেখতে পাচ্ছ, তোমাদেরকেও দূর থেকে মাকে দর্শন করিয়ে দিলাম। তো রাতের বেলা এখানে ভর হয়, তারপরে তোমার ভরেতে সব কথা বলে। তো সেই সময়টায় আমি আসিনি, কারণ আমি সেই সময়টা খাওয়া দাওয়া করছিলাম, তাই দেখাতে পারলাম না। তো চলো এখানটায় কিন্তু পাঁঠা বলি হবে। এই যে দেখো দুটো পাঁঠা বলি করার জন্য পাঁঠা নিয়ে এসেছে। আর পাঁঠা বলি দেখতে গাইস আমি ভীষণ ভয় পাই, তাও তোমাদেরকে দেখানোর জন্য আমি এখনও পর্যন্ত এখানে ক্যামেরা করছি। আর ওই যে দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে, আর ভিতরে কিন্তু সেই ফুল দিয়ে একদম বিয়েতে যেরকম খাট সাজানো হয় ওরম করে পুরো ঘরটাকে সাজিয়েছে। আর ঠাকুর মন্দিরটা তো জাস্ট অসাধারণ, সব মার্বেল টার্বেল করা আছে, গ্রিল টিল করা আছে, আর মায়ের অনেক গহনা আছে পরিয়ে দিল দেখলাম। তারপরে সবাই কিন্তু এখানে নাম দিয়ে দিয়ে পুজো দিয়েছে, মাইকে কিন্তু অ্যানাউন্স করেই পুজোর থালাগুলো দিয়ে দেয় সবাই।
আর আমি যখন গেলাম তখন প্রায় 12:30 একটা মতো বাজে।
আমি কিন্তু শুয়েই পড়েছিলাম, যাচ্ছিলাম না, কিন্তু আমার মেসো খুব চেঁচামেচি করছে বলে আমি গেলাম। আর এই যে দেখো গঙ্গার জল ছড়াচ্ছে, এবার কিন্তু পাঠা বলি হবে। ব্রাহ্মণ দেখো প্রণাম টনাম করছে। আর এই যে যে পাঠা বলি করবেন উনি কিন্তু ওই পাশটায় দেখতেই পাচ্ছ খাড়াটা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। তো দেখো এখন পাঠা বলি হবে বলে সবাই উঠে পড়লো। তারপরে পাঠা বলি ধুনু পুরানো সব ডন্ডি খাটা হয়ে যাওয়ার পরে এই যে মেসো দেখো কেউ পায়নি, মেসোই এখন কাশিটা বাজিয়ে দিচ্ছে। আর এই পাশেই একদম মন্দিরের পাশেই পুকুরটায় দেখো ঘরটা আগে বিসর্জন করছে, কারণ এখানে নিয়ম হচ্ছে সূর্য উঠার আগে মানে সূর্য ডুবে যাবে পুজোয় বসবে, আর সূর্য ওঠার আগে আবার কিন্তু ঠাকুরটাকে জলে দিয়ে দিতে হবে, এটা নিয়ম। তো যাই হোক এখন আগে ঝুড়ি টুড়ি করে দেখো ঘরটাকে জলে দিচ্ছে, একদম পাশেই পুকুরটা। তারপরে কিন্তু ঠাকুরটাকে বিসর্জন দেবে, বরণ করবে, সবাই প্রণাম টনাম করবে। আবার মানে বিসর্জন দেওয়ার পরে যেটা দেখলাম গ্রামের সব ছেলে মেয়েরা দেখছি বউরা খুব আনন্দ করছে, মানে আবির মাখছে, রং মাখছে। তখন তো সকাল হয়ে গেছে, দিয়ে নাচানাচি করছে। তারপরে দেখো এদিকে বাতাসার হরিলুট হচ্ছে, আর আমার বৌদি দেখো এদিকে বাতাসা ছড়াচ্ছে, কারণ বৌদির এখানটাতেই বিয়ে হয়েছিল এই মন্দিরে। আমরা যেহেতু এখানে মামার বাড়ি এসেছিলো বৌদি আর আমরা মাসির বাড়ি এসেছিলাম, তো এক কথাতেই পরের দিন বিয়ে হয়ে গেছে, সেই জন্য এই মন্দির থেকেই হয়েছিল। আর কিছু মানসিক হয়তো করেছিল বৌদির মা, তাই জন্য কিন্তু বৌদি আগের বছরও দিয়েছিল আর এই বছরও দিল, ওই জন্যই কিন্তু বৌদির দাদা এসেছে আর আমরা বৌদিকে নিয়ে এসেছি। তো যাই হোক বাতাসা ছড়ানো হয়ে গেল, আর বাতাসার সঙ্গে চকলেটও দিয়েছিল মনে হয়, আর আগের বছর মিষ্টিও দিয়েছিল। তো দেখো বাতাসা টাতাসা ছড়ানো হয়ে গেছে, এবার কিন্তু আস্তে আস্তে মাকে ঘর থেকে বার করছে, কারণ সূর্য উঠোর মুখু হয়ে গেছে, ওঠার সময় হয়ে গেছে। তো ওই জন্য কিন্তু সূর্য ওঠার আগে বার করলো সবাই, তারপরে প্রণাম করলো, ছবি টবি তুললো, দিয়ে 5 মিনিট কি 10 মিনিট বাইরে বসিয়ে রেখেছিলো। তারপরে কিন্তু গয়না টয়নাগুলো খুলে নিয়েই বিসর্জন দিয়ে দেবে। তো এরকম পুজো আমাদের শ্বশুরবাড়ি গ্রামেও হয়, আর কাদের ওখানে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আর সারা রাত জেগে পুজো দেখার মজাটা কিন্তু ভীষণ ভালো লাগলো আমার, আমার বেশ আলাদা ফিলিংস হলো। আর গরম বলে দেখতে পাচ্ছ ওখানে ফ্যান লাগিয়েছে, ঝাড়বাতি লাগিয়েছে, ছোট বড়, আর যথেষ্ট সুন্দর করে সাজিয়েছিল। আমি তোমাদেরকে সবটা হয়তো কাছে গিয়ে দেখাতে পারলাম না, তো যেটা পারলাম সেটাই দেখালাম। এই যে দেখতে পাচ্ছ এবার সূর্য ওঠার টাইম হয়ে গেছে, ওই জন্য কিন্তু মাকে নিয়ে চলে যাচ্ছে বিসর্জন দিতে। তো মাকে এটাই বলবো, মা সকলকে ভালো রেখো, তার মাঝে আমাকেও একটু ভালো রেখো আমার সন্তানকে, আর কিছু চাইবো না তোমার কাছে। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখালাম সূর্য ওঠার মতো হয়ে গেছে। তো এত ভারী মাকে নিয়ে যেতে পারছে না, আসলে মা যেতে চাইছিল না।
ওই জন্য তো একটু নামিয়ে রেস্ট করে নিল, তারপরে আবার নিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো সারা রাত জেগে না ঘুমিয়ে পুজো দেখছে সব ছেলে মেয়েরা, চারিদিকে গল্প টল্প করছে। আর আমার মেসো দেখো ধেড়েই করে নেচে নিল একটু, মানে সেই ছোটোবেলার মতো কেউ নাচেনি, মেসো একাই নাচছে। আর আমি এই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম, মাসি তখন বাড়ির দিকে গেছিলো। তো প্রায় সকাল হতে যাচ্ছে, তখন কিন্তু দেখো কত লোক জমে গেছে যখন মাকে বিসর্জন দিচ্ছে, প্রচুর সব বাড়ি থেকে এসেছে, দেখো দেখতেও ভালো লাগছে। আর এইদিকে কয়েকটা মানে মেসোদের বয়সী লোক নাচানাচি করছিল। আর মায়ের মুখটা তোমাদেরকে কাছ থেকে জুম করে আর একবার দেখিয়ে দিলাম। তো সবাই কমেন্টে কিন্তু জয় মা কালী লিখো, তো আশা করি ভালো হবে। তো এখানে লোকের মুখে যেটা শুনলাম, এই মায়ের কাছে কিন্তু কোনো কিছু মানত করলে কেউ খালি হাতে ফিরে যায় না। আমিও মনে মনে একটা মাকে বলেছি, মা আমাকে খালি হাতে যেন নাই ফেরাক, আমি সেটাই চাই। তো দেখো আস্তে আস্তে মাকে পুকুরে কিন্তু ভাসান দিয়ে দেওয়া হলো। আর এই পুকুরটাতেই নাকি প্রত্যেক বছরই দেওয়া হয়। আর এদিকে দেখো প্রায় সকাল হতে চললো, এবার কিন্তু সবার একটু ডান্স আমি দেখব। তো যাই হোক, আমার দিদির ছেলে দেখো এখানে সবাই নাচছে, আবির মাখছে, আর আমার দিদির ছেলে ওখানটায় কী সুন্দর নাচ করছে তোমাদের দেখিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু পুজো যে হলো ওই প্রসাদটাও কিন্তু দিচ্ছে সবাইকে। তো প্রায় সকাল হয়ে গেছে, এগুলো সব ওদের পাড়ারই গ্রামের মেয়ে, তো ওরা নিজেদের মতো আনন্দ করছে আর আমরা দেখছিলাম। আর আমার মাসির মেয়ে কিন্তু তখন ছিল না, তখন ও ঘুমাচ্ছিল বাড়িতে, তাহলে আমরা একটু নাচতাম। আর এইদিকে ওদের পুজো শেষ, আর প্রসাদ টোসাদ নিয়ে কিন্তু বাড়ি এলাম। এসে দেখলাম মাসি ঝাড় দিচ্ছে, আর আমরা কিন্তু এবার ব্রাশ ট্রাশ করে খেয়ে আবার শুয়ে পড়েছিলাম, কারণ সারা রাত জাগা ছিল সেই জন্য। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো?